একুশে জুলাই শহীদ স্মরণে উত্তর ব্যারাকপুরে বৃক্ষরোপণ কর্মসূচি পৌরপিতার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস উপলক্ষে বৃক্ষরোপণের মাধ্যমে শহীদদের স্মরণ করলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য। এই দিন ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের শহীদ স্মরণের সমাবেশে যোগ দিতে যাওয়ার আগে এলাকার তৃণমূল কর্মী সমর্থকদের সাথে নিয়ে তেরো জন শহীদকে স্মরণ করে তেরোটি বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করেন পৌরপিতা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য বলেন,
একুশে জুলাই আমরা তেরো জন যে শহীদ হয়েছিল, সেই তেরো জন একুশে জুলাই শহীদদের আজকে বৃক্ষরোপণের মাধ্যমে তাদেরকে স্মরণ করলাম এবং তাদের উদ্দেশ্যে আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করলাম এবং তাদেরকে এই নিবেদন করে আমরা ধর্মতলার বুকে যাচ্ছি। মমতা ব্যানার্জি আগামী এক বছরের জন্য কী নির্দেশ দেন সেই নির্দেশ নেবার জন্য।
হঠাৎ এই বৃক্ষরোপণ কেন?
এই বৃক্ষরোপণের কারণ একটাই, যে উনিশশো তিরানব্বই সালে নো আইডেন্টিটি নো ভোট এই যে আন্দোলন মমতা ব্যানার্জি দিয়েছিল, সেই আন্দোলনে এইজন তেরো জন ভাই আমাদের সেদিনকে শহীদ হয়েছিল সিপিএমের গুলিতে, নৃশংস গুলিতে। তা সেদিনকে সিপিএমের এই হারমাদ বাহিনীরা আমাদের এই তেরো ভাইকে নিয়ে নিয়েছিল, কিন্তু আমরা তাদেরকে স্মরণ রাখছি। কারণ একটাই, যে আগামী প্রজন্ম জানতে পারবে এই বৃক্ষের মাধ্যমে এই বৃক্ষগুলো কেন রোপণ করা হয়েছিল, এই বৃক্ষের নামগুলো খোদাই করা থাকবে, এই নামগুলো জানতে পারবে কেন এই নামগুলো খোদাই আছে। তাই জন্যেই কিন্তু আমরা এই বৃক্ষরোপণ করেছি, যাতে আগামী প্রজন্ম বুঝতে পারে সিপিএমের অপশাসন কী ছিল, সেই অপশাসনকে কীভাবে এই জগদ্দল পাথরকে মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা সরাতে পেরেছিলাম, সেইটা জানাবার জন্যেই এই বৃক্ষরোপণ।
এইভাবে তাড়া করে এগিয়ে যাচ্ছে তোমাদের ওপর, তোমার কি বলবো তাহলে বলো? নন্দুদাকে হসপিটালে শুয়ে আছে, নন্দুদার সঙ্গে তো নন্দুদা তো কথা বলতে পারছে।
দে একটা আমাকে দে, আমি লাগাই দে।
নন্দুদার শরীর খারাপ, নন্দুদা হসপিটালে, তো তোমরা তো এসে দাদাকে একবার বলবে। তুমি সেটা তো এসে আগে কথা বলে মানুষ, তোমরা সব নিজেদের মনের মধ্যে রেখে দিলে তো হবে না। আর দাদাকে তো এসে জানাবে। তো কালকে যখন এসে শুনেছো তাহলে কালকেই দাদার সঙ্গে কথা বলতে পারতে, যে বলো আমি এখন লাস্ট মুহূর্তে করতে পারবে সবাইকে নিয়ে নিয়ে যা না।
একটা দে বিশু।
দাদা দাদা সামনেটা আসবেন না।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দাদা দাদা ওখানে যাবে ওখানে।
এই হাত দিস.
পার্টির প্রোগ্রামে যদি সবাই সোমবার দেখিয়ে দেয়।
যেতে হবে না, যেতে হবে না। হ্যাঁ ঠিক আছে, তুমি দাদা কাল থেকে আপনাকে সুপারভাইজার করতে হবে না। এসে এরা এখানে বসে আড্ডা মার, যেখানে যাবার আছে তারা পায়জামা পরে এসে এখানে রেডি থাকবে। সকালবেলা আমি ঘুরে গেছি, কে কত মাঠে ছিল আমি দেখে নিয়েছি সবাই। এই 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 ঘাটে পুজো হয়, চিন্তা নেই, করে নে না, এদিকে চলে আয়। আসল কথা, এই বৃক্ষ তার জন্যই রোপণ করা মমতা ব্যানার্জিকে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে বসাতে কাজ চলবে না ভবিষ্যৎ। তাই এই অতীতের শ্রীকান্ত শর্মা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.